আসসালামু আলাইকুম, মিমস কুইজ অ্যান্ড ব্লগে আপনাকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার অনেক ভালো লাগে ভিডিও বানাতে। তো কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন কমেন্টে জানাবেন, কমেন্টে জানালে আমার খুব ভালো লাগবে। তো আজকে রান্না করব, মাছ ভাজি করব। তো মাছটা পাঙ্কাশ, পাঙ্কাশ অনেক বড় ছিল মাছটা, পাঁচ কেজির বেশি। তো আমি এখানে ছোটো ছোটো সাইজগুলো নিছি, বড় সাইজগুলো নিয়ে নিয়ে ছোটো ছোটো সাইজ নিছি। তো আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিব। এখানে দিছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, মাছের ভাজি করতে যা যা লাগে সবগুলো মশলা আমি এখানে দিয়ে দিছি। মাছের ভাজি আমরা কম বেশি সবাই পারি। তো আমি এখন মশলাগুলা ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিব। ভিডিওতে দেখতেই পারছেন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো এ। তো আমার ভিডিওটা একটু লড়াচড়া হচ্ছে, কারণ আমি হাত হাতে রাইখা ভিডিও করতেছি, এই জন্য ভিডিওটা লড়াচড়া করতেছে। তো কেউ খারাপ মন্তব্য করবেন না, আর বয়েজে যদি কোনো সমস্যা হয় তাও খারাপ মন্তব্য করবেন না, কারণ বয়েস দিতে গেলে একশো একবার বের লাগে, আমার বয়েস দিতে পারি না, আমার বের লাগবেই। তো যাই হোক, আমি এখন কড়াই বসিয়ে দিলাম। এখানে দিছি হচ্ছে মাছের তেল, ফাঙ্গাসে অনেক প্রচুর তেল হয়েছে, তো আমি তেলটা দিলাম। দেখেন তেল গলে মানে কি সুন্দর তেলের হয়েছে, অনেকটা তেল হয়েছে। আমি এখানে কিন্তু কোনো সয়াবিন তেল দেই নাই, সবটা মাছের তেলেই। তো দেখতেই পারছেন ভিডিওতে সবটা তেল গলে গেছে। দেখেন আমি তেল দিয়েই মাছটা ভাজি করে নিব। কথায় আছে না, মাছের তেল কই মাছের তেল দেয়া কই মাছ ভাজি, ওইটাই হচ্ছে পাঙ্গাস মাছের তেল দিয়া পাঙ্গাস মাছ ভাজি করব। তো যাই হোক, আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে অনেকটা খারাপ লাগতেছে, কারণ মাছের তেলটা জুড়ি জুড়ি রয়ে গেছে। তো ব্যাপার না, আমি এখন একে একে সবগুলো মাছ দিয়ে দিব, দিয়ে তারপর আমি ভেজে নিব। তো দেখেন আমি এখানে মাছের ছোটো ছোটো টুকরাগুলো নিচ্ছি ভাজি করার জন্য। কেউ আবার বলবেন না যে পাঁচ কেজি ওজনের মাছ আবার এত ছোটো ছোটো কেন। আর ভিডিওতে তেমন একটা আসে না, ভিডিওতে ছোটো ছোটো আসতেছে, আসলে অনেক বড়। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিব। আচ্ছা যাই হোক, সবগুলো মাছ আমি উল্টে দিলাম। তো দেখতে পাচ্ছেন এক পিঠ কিন্তু আমার পুরোপুরি ভাজাই হয়ে গেছে। অপর পিঠ আমি ভালোভাবে ভেজে তারপরে আমি নামিয়ে নিব।
তো আমার ভয়েস দিতে একটু সমস্যা হয়, ভয়েস দিতে গেলে একশো একবার ভুল হয়, আমি কেটে কেটে ভয়েস দেই, কারণ একাধারে ভয়েস দিতে পারি না, আর ভয়েস আমার তেমন ভালোও হয় না। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ব্যাপার না, সবার তো সব কিছু হয় না, আর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ভয়েস দিতে দিতে এক সময় দেখা যাবে ভালো ভয়েস আসবে। তো কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর প্রতিদিন আমার ভিডিওগুলো দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।